Uttara Polipas and Piles সেন্টারে হান্ড্রেড পার্সেন্ট লিখিত গ্যারান্টি সহ বিনা অপারেশন ইন্ডিয়া ও কোরিয়ান ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে নাকের পলিপাস, মলদ্বারের অর্শ, গেজ, ফিস্টুলা, অ্যানাল ফিসার, সাইনোসাইটিস, allergy ও শ্বাসকষ্টের সুচিকিৎসা করা হয়। এই চিকিৎসাগুলো সম্পূর্ণ নিরাপদ ও ভেতর থেকে স্থায়ীভাবে সমাধান করা হয়। তাই আপনি কিংবা আপনার আশপাশের কেউ যদি এসব সমস্যায় ভুগে থাকেন, তাহলে সরাসরি চলে আসুন উত্তরা পলিপাস অ্যান্ড পাইলস সেন্টারে। আমরা প্রায় দশ বছরে আট হাজারেরও বেশি মানুষকে সফলতার সাথে এই চিকিৎসা সেবা দিয়েছি। আমরা লিখিত গ্যারান্টি কার্ড দিয়ে চিকিৎসা করে থাকি, তাই আপনিও নিশ্চিন্তে চলে আসতে পারেন আমাদের সেন্টারে। এছাড়া আমরা বিনা অপারেশনে রক্তপাতহীন ও বিনা সেলাইয়ে আধুনিক ডিভাইসের মাধ্যমে সুন্নতে খাতনা করে থাকি। ঠিকানা Uttara Polipas and Piles Center, house number তিনশো ছাপ্পান্ন, ফায়দাবাদ, কাঁঠালতলা, দক্ষিণখান, উত্তরা, ঢাকা। বিস্তারিত জানতে মেসেজ করুন বা কল করুন স্ক্রিনে দেখানো নম্বরে।
হ্যাঁ
আপনি গ্যাসের যে সমস্যা ছিল, গ্যাসটা কি পড়ে গেছে?
হ্যাঁ, গ্যাস পড়ে গেছে।
আগে রক্ত পড়তো, এখন রক্ত পড়ে?
রক্ত পড়তো, এরপরে এখন রক্ত পড়ে না, গ্যাস ভালো হয়েছে।
ব্যথাটা আগের মতো ব্যথাটা নাই?
না না, কোনো কিছু না, একদম সুস্থ।
আচ্ছা, যাক, একদম সুস্থ, পরিবার সুস্থ, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, একদম সুস্থ।
পলিপাসটি এখন পড়ে গেছে, সম্পূর্ণ মাংস শুকায় শুকায় পড়ে গেছে না?
আলহামদুলিল্লাহ পড়ে গেছে। জি জি।
আপনার মাথা ব্যথা ছিল, এখন মাথা ব্যথা আছে?
না, মাথা ব্যথা
গলায় কাশি, কফ এরকম, ঠান্ডা, একবার ফ্রেশ,
না, এরকম কিছু নেই, একদম ফ্রেশ।
আমার ওয়াইফ এবং আমার দুইটা মেয়ে দুই হাজার ষোলো সালে চিকিৎসা করছি, ইনশাল্লাহ খুব ভালো হয়েছে।
আচ্ছা, সবাই ভালো আছে?
হ্যাঁ, সবাই ভালো হয়েছে।
তা আপনার মাধ্যমে মনে হয় সাত থেকে আটশো জন চিকিৎসা নিয়েছে, তাই না?
আমার মাধ্যমে আরো ছয় সাত জন হয়েছে, আমার বেআইন, আমার জিয়ারি, আরো দুইজন, সবাই সুস্থ ইনশাল্লাহ।
সবাই সুস্থ আছে।
তো নাকের ভেতর যে পলিপাস ছিল ওটা কি পড়ে গেছে?
ইনশাল্লাহ পড়ে গেছে। যে চিকিৎসাটা নিয়েছি আমি, ওই চিকিৎসাটার পরে কিছুদিন পরে পড়ে গেছিল।
আচ্ছা, এখন কি আপনি সম্পূর্ণ সুস্থ?
জি, অবশ্যই সব মনে সুস্থ আছি। এখন আপনাকে দেখানোর জন্য আসছিলাম।
যাক আলহামদুলিল্লাহ।
জি।
তো আপনি তো মনে হয় আমার এখানে আপনার ওয়াইফকে চিকিৎসা করছেন আগে না?
জি জি।
আপনার ওয়াইফ এখন ভালো আছে?
জি, ভালো আছি।
প্রায় দুই বছর বেশি হয়েছে, তাই না?
জি জি।
তো এখন ছোট বোনকে আপনি চিকিৎসা করতে আসছেন।
জি জি।
আচ্ছা, পলিপাসটি পড়ে গেছে?
পড়ে গেছে, আমার মাথা ব্যথা নাই, আমার নাকে সমস্যা নাই, আমার শরীরেও অশান্তি নাই, মাথায়ও সমস্যা নেই।
আচ্ছা, আগে আগে তো মেজাজ খিটখিটে ছিল, অনেক রাগ হইতো, তাই না?
হ্যাঁ, অনেকটাই ছিল, এখন আমি অনেকটা ভালো।
আপনি এখানে মাথা ব্যথা করতেন, মাথা ভার হয়েছিল, চোখটা ঝাপসা লাগতো,
মাথা ব্যথা করতো, নাকের পাশ ব্যথা করতো, কানের পাশ ব্যথা করতো, কান ব্যথা করতো।
এগুলো এখন নাই।
না,
তাহলে আমরা বলতে পারি আপনি পরিপূর্ণ সুস্থ।
পরিপূর্ণ সুস্থ আমি।
আপনার মেয়েরও তো আমি চিকিৎসা করছিলাম, তাই না?
আমার মেয়ে আল্লাহর রহমতে সুস্থ, আমিও সুস্থ, উনিও সুস্থ।
তারপর আপনার ছেলের বউ, আমি আপনাদের চিকিৎসা করছিলাম, এখন কি আপনার নাকের ভেতরে পলিপাসটা পড়ে গেছে?
হ্যাঁ, মাংস পড়ে গেছে।
আগে মাথা ব্যথা ছিল, এখন মাথা ব্যথা আছে?
না, আগে মাথা ব্যথা ছিল, এখন মাথা ব্যথাও নাই, ঠান্ডাও নাই, শ্বাসকষ্ট নাই, আমার পরিপূর্ণ সুস্থ হয়েছে।
আলহামদুলিল্লাহ।